আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা একটি সাইট ভিজিটে এসেছি। মূল কারণ হচ্ছে এখানে যে সেফটি ট্যাঙ্কিটা আছে সেটা নিচ দিয়ে অনেকগুলো জায়গা দিয়ে পানি ঘামাচ্ছে। সেফটি ট্যাঙ্কি বা রিজার্ভ ট্যাঙ্কিতে এইরকম পানি ঘামানোটা খুবই স্বাভাবিক একটি বিষয়। তবে অনেক ক্ষেত্রে অনেক মালিকের এটা নিয়ে বেশি উদ্বিগ্নতা থাকে, যার কারণে এগুলো বন্ধ করা অনেক বেশি জরুরি হয়ে পড়ে। তো সেই ক্ষেত্রে যেই জায়গাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে বা যেখান দিয়ে পানি আসছে সেই জায়গার পানির মূল উৎস খুঁজে বের করাটা সবার প্রথমে জরুরি। এবং মূল উৎসটা খুঁজে বের করার পরে সেই জায়গাটাকে একটু বড় করে নিতে হবে, যেন আমরা এখানে পাউডার দিলে সেটা যেন ভালোভাবে লেগে যায়, কারণ বড় না করা হলে পাউডার ভালোভাবে লাগবে না। এখন জানতে হবে পাউডারটা কিভাবে মিক্স করব। পাউডারটা মিক্স করার জন্য সর্বপ্রথম আমাদের একটি চট বা একটি পলিথিন দরকার, যার উপরে রেখে আমরা পাউডারটা মিক্স করব। চটটি চার কোনা কাটা বা একটি ছোট মাপের হলে খুবই ভালো হয় এবং এই ক্ষেত্রে মিক্সিং করতে খুবই সুবিধা হবে। সেক্ষেত্রে পলিথিন হলেও কোনো অসুবিধা নেই। এখন আপনাকে পুরো পাউডারটি এই চটের উপরে ঢালতে হবে। এই পাউডারগুলো সাধারণত 5 কেজি, 10 কেজি, 15 কেজির হয়ে থাকে, কিন্তু গ্রাহক সুবিধার জন্য আমরা নিজেরা 1 কেজির পলি করে রাখি। আর পাউডারগুলো এখানে ঢালার পরে সেটা হচ্ছে হালকা কিছু পানি দিয়ে চটের দুই মাথা ধরে এভাবে নাড়াতে হবে। এভাবে নাড়ানো হলে আমাদের যে পাউডার এবং পানির সংমিশ্রণে এখানে কিছু ছোট ছোট গোলাকৃতির কয়েকটি বল তৈরি হবে, যার মাধ্যমে আমাদের মিক্সিং করাটা আরো বেশি সহজ হবে। এর পরের কাজ হচ্ছে আমরা এখানে ক্রমান্বয়ে কিছু পানি দিব, সেটা ধীরে ধীরে দিব। অতিরিক্ত পানি দেওয়া হলে এটি একেবারেই পাউডারগুলো পানির সাথে মিক্স হয়ে যাবে, বরং আমাদেরকে হালকা হালকা পানি দিয়ে মিক্স করতে থাকতে হবে। সেই ক্ষেত্রে চটের কোনা দিয়ে বা পলিথিন দিয়ে আমাদেরকে সেটা মাখতে হবে। হাতে লাগালে হাতের ক্ষতি হতে পারে এবং পাউডার মিক্সিংটাও প্রপার আসবে না। আমাদেরকে ততক্ষণ মিক্স করতে হবে যতক্ষণ ময়দার ন্যায় বা আটার রুটির জন্য আমরা যে খামিরটা তৈরি করি সেই রকম না হয়। মিক্সিং শেষে এই খামির তৈরি হলে এখান থেকে একটি বল তৈরি করে আমরা যে গ্রুপ কেটে নিয়েছি বা গর্ত তৈরি করেছি ওইখানে ভালোভাবে চেপে ধরতে হবে। পানির ফ্লো থাকলে 1 মিনিট কমপক্ষে চেপে ধরে রাখতে হবে, আর পানির ফ্লো কম থাকলে এইভাবে প্লাস্টারিং করে নিলেও হবে। এই ধরনের পাউডার সবসময় ওয়ান ট্রেডার্সে পাবেন, প্রয়োজন হলে যোগাযোগ করুন।